এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত দশ। হামাসের হাতে জিম্মি দম্পতির মরদেহ উদ্ধারের দাবি ইসরায়েলের। নেতানিয়াহুর বিদায় চান সাতান্ন ভাগ ইসরায়েলি জরিপ। হজের খুতবায় ফিলিস্তিনিদের জন্য দোয়া। বাণিজ্য বিরোধের মধ্যেও ট্রাম্প জিনপিংয়ের টেলিফোন আলাপ। মরক্কোতে ঈদুল আজহায় কোরবানিতে নিষেধাজ্ঞা, জনমনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। পাকিস্তানি আকাশপথ বন্ধে এয়ার ইন্ডিয়ার ক্ষতি আটশো বিশ কোটি রুপি। গাজায় ইসরায়েলি হামলায় নিহত দশ। ইসরায়েলি বাহিনীর টানা হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় বৃহস্পতিবার ভোর হতে কমপক্ষে দশ জন নিহত হয়েছেন। খবরে বলা হয়, গাজার সিভিল ডিফেন্স এই সংস্থা এ তথ্য জানিয়েছে। বার্তা সংস্থাটি বলেছে, গাজার সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানান, দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে বাস্তুচ্যুত মানুষের আশ্রয়স্থল গাজা সিটি এবং মধ্যাঞ্চলীয় দেইর আল বালা শহরের আবাসিক এলাকায় লক্ষ্য করে ইসরায়েলি হামলা চালিয়েছে। এতে এখন পর্যন্ত দশ জন প্রাণ হারিয়েছেন। তবে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে তেল আবিব জানায়, হামাসকে পুরোপুরি পরাজিত করার লক্ষ্যে হামলা জোরদার করেছে নেতানিয়াহু সরকার। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর এই যুদ্ধ শুরু হয়। হামাসের হাতে জিম্মি দম্পতির মরদেহ উদ্ধারের দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিস শহর থেকে দুই জিম্মির মরদেহ উদ্ধারের দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। বৃহস্পতিবার ইসরায়েলের শীর্ষ সামরিক ও রাজনৈতিক নেতারা বিষয়টি নিশ্চিত করেছেন। উদ্ধার হওয়া মরদেহ দুটি এক দম্পতির বলে জানানো হয়েছে। ফরেনসিক পরীক্ষার জন্য সেগুলো ইতোমধ্যে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। বার্তা সংস্থা এপির বরাতে জানা গেছে, নিহত দম্পতির নাম জুডি ওয়েস্টিন গাদি হ্যাগাই। জুডি ওয়েস্টিন ইসরায়েল ছাড়াও কানাডার নাগরিক ছিলেন এবং তাদের দুজনেরই মার্কিন পাসপোর্ট ছিল বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। নিহতদের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক বিবৃতিতে তিনি বলেন, আমি এবং আমার স্ত্রী নিহতদের পরিবারের পাশে রয়েছি। তাদের কষ্ট আমাদের হৃদয় বিদীর্ণ করে। নিহতদের আত্মার শান্তি কামনা করি। একই সঙ্গে সফল অভিযানের জন্য আইডিএফ এর সেনাদের ধন্যবাদ জানান তিনি। তার ভাষায় এই অভিযান ছিল সাহসিকতায় ভরা। যতক্ষণ না শেষ জিম্মিকে জীবিত বা মৃত ঘরে ফিরিয়ে আনতে পারছি, ততক্ষণ আমাদের অভিযান অব্যাহত থাকবে। নেতানিয়াহুর বিদায় চান সাতান্ন ভাগ ইসরায়েলি জরিপ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমতা থেকে বিদায় দিতে আগাম নির্বাচন চান সাতান্ন শতাংশ ইসরায়েলি। ইসরায়েল ভিত্তিক সম্প্রচার সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এর উদ্যোগে দেশজুড়ে পরিচালিত এক জরিপে জানা গেছে তথ্য।
জরিপে যারা নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তাদের বক্তব্য, নেতানিয়াহু গাজায় আটকে থাকা ইসরায়েলি জিম্মি এবং গাজা উপত্যকা শাসন গোষ্ঠী হামাসকে নির্মূল করবেন বলে প্রতিশ্রুতি দিয়ে সেখানে অভিযান শুরু করেছিলেন, কিন্তু দেড় বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চলা সত্ত্বেও হামাসকে ধ্বংস করা যায়নি এবং সব জিম্মিকেও এখনও ফেরত পাওয়া যায়নি। জরিপের ফলাফল বলছে, এখন যদি ইসরায়েল নির্বাচন হয় তাহলে নেসেটে সবচেয়ে বেশি আসন পাবে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেতের নেতৃত্বাধীন রাজনৈতিক দল নিউ রাইট। পার্লামেন্টের চব্বিশ আসনে জয়ী হবে দলটি। এরপরে দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে থাকবে যথাক্রমে নেতানিয়াহুর নেতৃত্বাধীন দল লিকুদ পার্টি এবং ইয়াইর গোলানের নেতৃত্বাধীন ডেমোক্রেটিক পার্টি। হজের খুতবায় ফিলিস্তিনের জন্য দোয়া। হজের খুতবায় মুসলিম উম্মাহর কল্যাণ এবং বিশেষভাবে ফিলিস্তিনিদের নিরাপত্তা সহ সার্বিক কল্যাণের জন্য দোয়া করেছেন মসজিদুল হারামের ইমাম সাহেব ডক্টর সালেহ বিন হুমায়দ। খুতবার শেষ দিকের দোয়ায় তিনি বলেন, হে আল্লাহ, আপনি পূর্ব ও পশ্চিমের মুসলমানদের অবস্থা সংশোধন করে দিন, তাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিন, তাদের সম্পর্ককে আরো মজবুত করে দিন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনি ভাই বোনদের হেফাজত করুন। এর আগে খুতবায় ডক্টর সালেহ ইবনে আব্দুল্লাহ মুসলমানদের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখার আহ্বান জানান। তিনি বলেন, শয়তান মুসলমানদের প্রকাশ্য শত্রু। মুসলমানদের উচিত পরস্পরের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা। তিনি আরো বলেন, ইমানদারদের কর্তব্য আল্লাহকে ভয় করা এবং তাকওয়া অবলম্বন করা। তাকওয়া ইমানদারদের বৈশিষ্ট্য। নেক আমল পাপসমূহ মুছে দেয়, তাই আমাদের কর্তব্য যত বেশি সম্ভব নেক আমল করার চেষ্টা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ইবাদত এমন ভাবে করুন যেন আপনি তাকে দেখছেন। ডক্টর সালেহ ইবনে আব্দুল্লাহ বাবা মায়ের সঙ্গে সদ্ব্যবহার, নম্র আচরণ, প্রতিশ্রুতি পূরণ ও লজ্জাশীলতার গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, লজ্জাশীলতা বা হায়া হল ইমানের একটি শাখা। বাণিজ্য বিরোধের মধ্যেও ট্রাম্প জিনপিং এর টেলিফোন আলাপ। সম্পর্কের টানাপোড়েনের মাঝেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বৃহস্পতিবার এক টেলিফোন সংলাপে অংশ নিয়েছেন। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এই তথ্য জানিয়েছে। সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়, এই টেলিফোন আলাপ ট্রাম্পের অনুরোধেই হয়েছে। তবে আলোচনা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংস্থাটি। বিগত কয়েক সপ্তাহ ধরে ওয়াশিংটন ও বেইজিং এর মধ্যে বিরোধ চলছে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ ও বাণিজ্যকে ঘিরে। এতে দুই দেশের মধ্যে একটি সংকট তৈরি হয়। তবে এর মধ্যেই গত বারোই মে যুক্তরাষ্ট্র ও চীন নব্বই দিনের জন্য একটি সমঝোতায় পৌঁছায়। চুক্তি অনুযায়ী উভয় দেশ একে অপরের উপর আরোপিত অতিরিক্ত শতকরা শুল্ক কমিয়ে আনার সিদ্ধান্ত নেয়। এই উদ্যোগ দ্বিপাক্ষিক উত্তেজনা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। হোয়াইট হাউস এই আলোচনার বিষয়ে এখনো আনুষ্ঠানিক কোনো মন্তব্য দেয়নি।
মরক্কোতে ঈদুল আজহায় কোরবানিতে নিষেধাজ্ঞা, জনমনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া। মরক্কোতে এবারের ঈদুল আজহা ঘিরে চাঞ্চল্যকর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। বাদশাহ ষষ্ঠ মোহাম্মদ এক রাজকীয় ডিক্রির মাধ্যমে জনগণকে এবছর পশু কোরবানি না দেওয়ার নির্দেশ দিয়েছেন। বুধবার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে দেশটির ইসলাম বিষয়ক মন্ত্রী আহমেদ তৌফিক সরকারের এই ডিক্রিটি পড়ে শোনান। সরকার জানিয়েছে, কয়েক বছর ধরে চলমান খরা ও নানা প্রাকৃতিক দুর্যোগের কারণে দেশের পশু সম্পদ চরম সংকটে পড়েছে। পশুর সংখ্যা এতটাই কমে গেছে যে ভবিষ্যতের জন্য অবশিষ্ট পশুগুলো রক্ষা করা জরুরি হয়ে পড়েছে। কোরবানির জন্য পশু জবাই এই মুহূর্তে বন্ধ না করলে দেশ আরো বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে। পাশাপাশি কৃষিখাতের স্থায়িত্ব বজায় রাখাও এই নিষেধাজ্ঞার অন্যতম। নিষেধাজ্ঞা বাস্তবায়নে সরকার কঠোর অবস্থান নিয়েছে। পশু পরিবহনে বাড়ানো হয়েছে নজরদারি এবং গঠিত হয়েছে বিশেষ নিরাপত্তা বাহিনী। কেউ আদেশ অমান্য করলে তার বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। জরিমানা থেকে শুরু করে কোরবানির পশু জব্দের ক্ষমতাও দেয়া হয়েছে স্থানীয় কর্তৃপক্ষের। পাকিস্তানি আকাশপথ বন্ধে এয়ার ইন্ডিয়ার ক্ষতি আটশো বিশ কোটি রুপি। চার দশক নয়, মাত্র চল্লিশ দিনেই যেন আকাশপথের কূটনৈতিক দ্বন্দ্ব ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য রূপ নিয়েছে এক অর্থনৈতিক ঝড়ে। পাকিস্তান তাদের আকাশপথ ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ করে দেওয়ার পর ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য প্রতিদিনের ক্ষতির পরিমাণ এতটাই বেড়েছে যে তা এখন টিকে থাকার সংগ্রাম হয়ে উঠেছে। পাকিস্তানি দৈনিক এক্সপ্রেস ট্রিবিউন আরও জানিয়েছে, সবচেয়ে বেশি নিরাপদে পড়েছে ভারতের জাতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। এই চল্লিশ দিনে প্রতিষ্ঠানটির আর্থিক ক্ষতি আটশো বিশ কোটি রুপির বেশি। শুধু বিকল্প পথ ঘুরে উড়তে গিয়ে বাড়তি জ্বালানি, সময় এবং কর্মী ব্যয়ের কারণে প্রতিদিন গড়ে বিশ কোটি রুপি করে ক্ষতি হজম করতে হচ্ছে। এত বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির কথা এবার সরাসরি ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন এয়ার ইন্ডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও ক্যাম্পবেল উইলসন। উত্তর আমেরিকার আকাশপথে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়তে হচ্ছে, বিশেষ করে উত্তর আমেরিকাগামী ফ্লাইটগুলোকে সবচেয়ে বড় প্রভাবে পড়তে হয়েছে। আগে পাকিস্তানি আকাশপথ ব্যবহার করে এই রুটের ফ্লাইটগুলো তুলনামূলকভাবে সোজাসুজি যেতে পারত। এখন সেগুলোকে ভিয়েনা কিংবা কোপেনহেগেনে থেমে জ্বালানি নিতে হচ্ছে, ফলে সময় এবং খরচ দুটোই বেড়েছে।